এ টমেটো কি করতে রেখেছো এখানে?
এই টমেটোটা নষ্ট হয়ে গেছে জানো, এটা কুল, কুল দিয়ে টমেটো দিয়ে মিলিয়ে চাটনি করব।
টমেটো আর এগুলো কি? এই সাবাস কুল। চাটনি করবে?
হ্যাঁ, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে বলো তো কি, বলো তো কি,
আচ্ছা, আর এখানে কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে বলো বলো বলো। আরে বলো না, মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং রান্না। হ্যাঁ, আরে বাবা দেখি, আরে বাবা, চিকেন কোথা থেকে আসলো গো?
ট্যান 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 ট্যান। চিকেন রবিবার দিনকে যেটা না আনোনি তো, রবিবার দিনকে যেটা ছিল সেই মাংসটাই রান্না করবো।
আমি তো চিকেন আনিনি। তাহলে ও রেখে দিয়েছিলে কিছুটা?
অর্ধেকটা মাংস, অতটা মাংস তো খাওয়া যাবে না এত।
আচ্ছা, আমি বুঝতে পারিনি কিন্তু, জানো তো,
কি বুঝতে পারোনি?
চিকেন যে কম রান্না করেছো, ইয়ে করেছো।
তুমি কি করে বুঝতে পারবে? তুমি তো ফুলফিল খেয়েছো ভরপুর, তার জন্য তো বুঝতে পারোনি।
সেটার জন্য।
তো সেই জন্য আর একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম।
বাহ, কালারটা তো বেশ সুন্দর হচ্ছে।
আর বেশি খুব একটা ঝোল রাখবো না, কেন বলো তো, 2-3 দিন হয়ে গেছে তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রবিবারের মাংস, আজকে হচ্ছে বুধবার, আজ বৃহস্পতিবার, কি বাবা আমি ভেবেছি আজকে বুধবার, বৃহস্পতিবার মানে সোম মঙ্গল বুধ 3 দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বৃহস্পতিবার, বুধবার কোথায়? কিন্তু ছেলের তো পরীক্ষা, আজকে মাংস মাংস করলো কেন?
কেন বলো তো মাংস করলাম, কদিন ধরে এই শিঙি মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ এসব খেয়ে খেয়ে না ছেলেটা আর মানে ইয়ে করতে রেগে যাচ্ছে, খুব রেগে যাচ্ছে, কালকে খুব রেগে গেছে আমার ওপর।
রেগে যাচ্ছে না? আর আমরা তো এমনি একটু চটপটা খেতে ভালোবাসি সবসময়।
হ্যাঁ, চটপটা খেতে ভালোবাসি, ওই কারণে আমি আজকে মাংস তো মাংস করিনি।
তাহলে
ছেলের স্কুল থেকে এসে 12:30টার সময় বাড়ি এসেছি, বাড়ি এসে রান্না করলাম কত কিছু। দেখো, দেখাও বন্ধুদের, এ দেখো এক হাঁড়ি গরম গরম ভাত করলাম, দেখেছো?
কি রান্না করেছো আর? ভাত তো সবসময় করো।
এখানে করেছে এই দেখো ট্যাংরা আর পার্শে আছে, ট্যাংরা মাছ দিয়ে পার্শে মাছ দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে, আলু দিইনি, বড়ি আর বেগুন এই দিয়ে।
ট্যাংরা, বাহ, বড়ি দিয়ে, বাহ
আর এখানে করেছে দেখো গরম গরম কুল দিয়ে ডাল, দেখেছো?
ভালো করেছো তো। ও এইটা ফার্স্ট ক্লাস।
রান্না এখন 2টো বাজে, কিছু করার নেই, কি করব, একটু তো দেরি হবে, এক জায়গা থেকে এসছি, তো সব কাজ হয়ে গেছে, এখন শুধু ঠাকুরের বাসনটা মাজবো আর চান করতে যাব, বাদ বাকি সব কাজ হয়ে গেছে।
হুম,
মাংসটা হয়ে গেলে করবো হচ্ছে এই চাটনিটা, ব্যাস।
এটা চাটনি করবে তাই তো? মাংস আর চাটনি দিয়ে কিন্তু খাওয়া যায়, মাংসের সাথে একটু চাটনি হবে।
হ্যাঁ, কুল দিয়ে
অবশ্য চাটনি তো টেস্ট আজকাল তুমি খুব পাচ্ছ মনে হচ্ছে, আগে এত দেখিনি, এখন মনে হচ্ছে চাটনি খাচ্ছে।
হেভি। আমার তো চাটনি খেতে দারুণ লাগে, আমার চাটনি খেতে দারুণ লাগে। আজকে একটু ঘি দেবো এটার মধ্যে, কেন বলো তো?
কোনটা? কেন রিচ করো না, বেশি রিচ করো না,
না একটুখানি ঘি দেবো, কারণ হচ্ছে মাংসটা 2-3 দিনের হয়ে গেছে তো, একটুখানি ঘি দিলে, অল্পই দেবো, অল্পই দেবো, বেশি দেবো না,
অল্প একটু দিও, বেশি দিও না কিন্তু, অল্প করে দিও। তাই দেখো রান্না না সবসময় একটা রসিয়ে না করলে যেন আমার মনে হয় না।
ব্যাস অল্পই দিয়েছি। একটুখানি ঘি না দিলে না, আজকে ঘি দিলে একটু ভালো হবে, কেন বলো তো মাংসটা না অনেক দিন হয়ে গেছে তো।
হ্যাঁ,
আর আমি না, আমরা মাছ ফ্রিজে রেখে খাই, কিন্তু মাংস আমি একদম ফ্রিজে রেখে খাওয়া পছন্দই করি না, তো এই জন্য দাঁড়াও একটু ঢেকে দিই, নাহলে ঘিয়ের ফ্লেভারটা বেরিয়ে যাবে।
ইস সাবাস।
হয়ে গেছে। একটুখানি শসা থাকলে খুব ভালো হতো, মনে নেই, মনে নেই গো, মনে নেই।
শশা যে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম তখন একবার বললেই তো নিয়ে আসতাম।
কিন্তু আজকে একটু খুব স্যালাড খেতে ইচ্ছা করছে, অনেকদিন স্যালাড খাই না আজকে।
তাহলে আর কিছু নেই যখন টমেটো আর পেঁয়াজ দিয়ে স্যালাড খেয়ে নিও।
হ্যাঁ, টমেটো আর পেঁয়াজ কাটবো। তো এই তো রান্না বান্না হয়ে গেল। ছেলেটার বা পরীক্ষা তো ভালোই হয়েছে বলছে, এখন দেখা যাক, ঠাকুর জানে, ঈশ্বর ভরসা।
হ্যাঁ, ভগবানকে সবাই তোমরা একটুখানি বলো যে আমার ছেলেটা যেন রেজাল্টটা ভালো হয়।
সব বাচ্চাই হ্যাঁ, শান্টুকে একটু আশীর্বাদ করো। তোমরা অনেকে কমেন্ট করেছো, কমেন্ট করো, নেগেটিভ কমেন্ট যারা করো তারা অনেকে কমেন্ট করো, পড়াশোনা করে না, ঘুরে ঘুরে বেড়ায়। না বন্ধুরা, আমার ছেলে পড়াশোনা করে, ও যে হ্যাঁ, ও যেই কাজটা করে সেই কাজটাই মন দিয়ে করে।
সিরিয়াস ও পড়াশোনায়, ও যে কোনো কাজেই সিরিয়াস।
পড়াশোনা যখন করতে বসে তখন পড়াশোনাটা করে, ফোন দেখতে যখন বসে তখন বন্ধুদের সঙ্গে চ্যাটিং করে, মজা করে, আনন্দ করে, সেটা করে। আর যখন মানে ও যখন ভিডিও বানায় সেই দিনকে ওর সঙ্গে মানে ওর ধারে কাছে কেউ যেতে পারবে না, মাথা এমন গরম থাকে আর খুব সিরিয়াস করে।
সবই করে।
পুরো সন্ধ্যা পর্যন্ত ভিডিও করে তারপর গিয়ে ও ভাত খায়। তো জানি না, ঠাকুরের আশীর্বাদে পরীক্ষা তো দিতে গেছে, আজকে তো করে এসে বলেছে ভালো হয়েছে, এখন দেখা যাক কি হয়। তবে যেই পরীক্ষা আমার ছেলে মানে পরীক্ষা দিয়ে এসে বলেছে ভালো হয়েছে, সেই পরীক্ষার নাম্বার কিন্তু আমার ছেলে সত্যি কোনো দিন খারাপ হয়নি, কোনো দিনও খারাপ। জানি না আমার ছেলে এই ভিডিওটা দেখবে কি না, আমি তো বলছি তোমাদের কাছে, কিন্তু সত্যি ও কিন্তু খুব সত্যি কথা বলে। আর যেটা বলেছে খারাপ হয়েছে সত্যি সত্যি সেটাতেও কম নাম্বার পেয়েছে। মাধ্যমিকের সময় বলছি, উচ্চ মাধ্যমিকও তাই, ফার্স্ট সেমিস্টারও তাই হয়েছে, যেটা খারাপ বলেছে ও সেটাতে কম নাম্বারই পেয়েছে, আর যেটা ভালো বলেছে সত্যি সেটাতেও ভালো বলে পেয়েছে। তো দেখা যাক এখন কি হয়, ঈশ্বর ভরসা, কৃষ্ণের ইচ্ছা সব কিছুই। তো এই তো রান্নাবান্না হয়ে গেল, এবার চান টান করে এসে পুজো দিয়ে বসবো খেতে। চলো টাটা।